আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছ দিয়ে কাবাব। তো মাছের কাবাবটা বানাতে আমি মাছের লেজ নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর 4টা শুকনো মরিচ, একটা ডিম। আর ওর সঙ্গে একটু গরম মশলার গুঁড়া যাবে, কাবাব মশলা দিব না, কারণ মাছের বড়াতে যদি মাংসের মশলা দেই তাহলে কিন্তু ওই কাবাবের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি লেজ দিয়ে, মাছের লেজ দিয়ে আমি এই কাবাবগুলো বানাচ্ছি। তো আপনারা যদি পছন্দ হয় আপনারা আমার চ্যানেলটিকে দেখবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এইগুলো মাখানোর জন্য আমি একটা বড় বাসন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি মাছের কাবাব বানানোর জন্য একটা প্যান নিয়েছি। এখানে আমি একটু সরিষার তেল নিয়ে নিব। আর অ্যাকচুয়ালি সরিষার তেল দিয়ে এটা বানালে খেতে ভালো লাগবে। মাছ তো একটু আস্তে আস্তে গন্ধ থাকে, যতই আপনি সিদ্ধ করেন যাই করেন ওইটা কোনো বিষয় না। আমি তেলটা তাতাতে দিয়েছি, এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ। এই যে 4টা শুকনা মরিচ, 2টা পরিমাণ, আর এই যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাও আমি ভেজে নিব। ভেজে নেওয়ার একটাই কারণ, যাতে দাঁতে পড়লে কচকচা আওয়াজ না হয়। অনেক সময় মুখের মধ্যে কাঁচা কাঁচা জিনিস পড়লে খেতে কিন্তু অনেকে বিরক্ত বোধ করে। তো বন্ধুরা দেখুন, এক পাশ করে নিয়েছি যাতে শুকনো মরিচটা ভাজা হয়। এদিকে পেঁয়াজ কাঁচামরিচটাও আমি সুন্দরভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে এগুলো সিদ্ধ হয়ে থাকে। কাবাবের মধ্যে কোনো কাঁচা মশলা থাকলে আসলে খেতে ভালো লাগে, কিন্তু মুখের মধ্যে একটা বিরক্ত লাগে, এটা অনেকে পছন্দ করে না, আবার অনেক বাচ্চারাও খেতে চায় না। তো অনেক বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মাছ খায় না। তো আমি এই যে মাছ নিয়ে আসলে লেজ কে খাবে, লেজ খাওয়ার মানুষ নেই আমার বাড়িতে। তো লেজগুলা জমে, মাছের লেজগুলো জমে রাখছিলাম, পরে ওটা সিদ্ধ করে নিয়েছি। আর 5-7টা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সুন্দরভাবে ছাড়িয়ে, আপনারা তো বুঝতেই পারছেন, সুন্দর করে ছেড়ে নেবেন। এই যে শুকনো মরিচটা ভেজে নিলাম। এই যে বন্ধুরা দেখুন, সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু পেঁয়াজটা পুরা লাল করব না, শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি যে বাসনটাতে কাবাবগুলো ভাজবো ওই বাসনেই পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি, যাতে বাসনটা তেলতেলা থাকে, যাতে কাবাব কড়াই বাসনের সাথে এটকে না যায়, ভেঙে না যায়। তো আমি এখানে দেখুন বন্ধুরা সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণ এই দেখুন সরষের তেল মিক্সড করে দেবো। ডাইরেক্ট সরষের তেলেতে ভাজলে কাবাবে ডিম দিব, এমনি ফানা উঠবে, সরিষার তেলের জন্য আরও ফানা উঠে যাবে। এর জন্য ছড়ানো বাসন নেবেন, যাতে কাবাবগুলো উল্টানো সুবিধা হয়। গোল কড়াইয়ের মধ্যে নিলে ওইটা উল্টানোর সময় অনেক সময় কাবাবগুলো ভেঙে যায়। তো আসলে আমরা যে কোনো কাজ করলে খুব সাবধানভাবে করব, বুঝে শুনে করব। তো আমি তেল তাতাতে দিয়েছি, এখন আমি উপকরণগুলা মিক্সড করে কিভাবে তৈরি করব আপনারা দেখে নিন।
বন্ধুরা, আমি এখানে লবণ চামচের 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে 6-7টা আলু আছে, 5টা মাছের লেজ আছে, একটা ডিম, ধনে পাতা। তো এখন আমি মরিচগুলো সুন্দরভাবে ভেঙে নিব, শুকনা মরিচগুলো। বন্ধুরা দেখুন, বড় একটা ছড়ানো বাসনে নেবেন, এই যে শুকনা মরিচগুলো সুন্দরভাবে ভেঙে নেবেন। আর বন্ধুরা, <coughs> মাছের কাবাবের টিক্কাতে কখনোই কাবাব মশলা দিবেন না, কারণ মাংসের মশলা মানে মাছে পড়লে কিন্তু ভাল লাগবে না। হাতে বানানো গোলমরিচ, লবঙ্গ, জিরা, এলাচ, এইগুলা আপনার চামচে এই যে এরকম 1 চামচ পরিমাণ, এই যে মশলা চামচের 2 চামচ পরিমাণ এই যে এভাবে দিয়ে দিবেন। তারপরে সুন্দরভাবে কাঁচামরিচ, পেঁয়াজ যে ভেজে নিয়েছিলাম হালকা করে, দেখুন ওইগুলা সুন্দরভাবে মাখিয়ে নিব। তারপরে নিয়ে নিব ধনে পাতা। এখন নিয়ে নিব ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও সুন্দরভাবে আমি এইভাবে মাখিয়ে নিব। এই দেখুন, সুন্দরভাবে মাখিয়ে নেব। বন্ধুরা মনে রাখবেন, মাছের লেজ নিয়ে অনেক পরিবারেতে মাছের লেজ পছন্দ করে, সেটা নিয়ে কাড়াকাড়ি। আবার অনেক পরিবারে কিন্তু মাছ লেজ খেতে কেউ পছন্দ করে না, এটা নিয়ে অনেক সমস্যা হয়, ঝামেলা হয়। তাতে কি আছে, আপনারা সুন্দরভাবে লেজগুলি এক জায়গায় জমিয়ে ফ্রিজে রেখে দিবেন ডিপে, তারপরে এভাবে সুন্দরভাবে সিদ্ধ করে নেবেন লবণ দিয়ে, হলুদ দিবেন না, হলুদ দিলে একটা হলুদ হলুদ কালার আসবে। আর যারা একটু হলদে হলদে পছন্দ করবেন তারা একটু হলুদ মিক্সড করে নেবেন। দেখুন সুন্দরভাবে এই যে নিলাম। এখন এই যে আলুটা নিয়ে নিব। দেখুন 5-6টা লেজ আর আলু কতটুকু পরিমাণ, অনেক পরিমাণ হয়ে গেল। এখানে অনেক <coughs> 15-20টার মতন মাছের কাবাব তৈরি হয়ে যাবে। তো আপনারা বানিয়ে খেলেন, আবার বক্সে ভরে রেখে দিলেন। কোনো সময় ভালো লাগলো না, একটু ডাল রান্না করলেন, শাকভাজি করলেন, আর 2-4টা মানে মাছের এই কাবাব বা টিকিয়া বা বড়া যাই বলেন, বের করে একটু গরম করে মানে বাচ্চাদের দিলেন, নিজেও খেলেন। তো দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এই যে এখন আমি একটা এর মধ্যে ডিম ভেঙে দিব। তো বন্ধুরা দেখুন, আমি এখন এই যে একটা ডিম দিয়ে দেবো। ডিমটা দেওয়ার কারণ কি জানেন? ডিমটা দেওয়ার একটাই কারণ, যাতে কাবাবগুলা নষ্ট না হয়। মানে আলু, মাছ এগুলাকে একসঙ্গে আটকিয়ে রাখায় সাহায্য করবে। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে আপনি ইচ্ছা করলে কাঁচা কলা দিয়েও করতে পারেন। আমার কাঁচা কলা নাই, আমি আলু দিয়ে করছি। আর কাঁচা কলা দিয়ে করলে অনেক মজা লাগে। এই যে এইভাবে বন্ধুরা দেখুন, আমি তো কাঁচামরিচ অনেকগুলা দিয়েছি। এই যে, আর অবশ্যই সর্ষের তেল দিয়ে বেরেস্তাটা ভেজে নেবেন, লাল করবেন না। লাল করলে দেখা যায় কি একটা অন্যরকম মানে ফ্লেভারটা অন্যরকম হয়ে যায়। যে সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে 2-4-5 মিনিট রাখবেন, দেখবেন দেখুন তেমন কিন্তু আমার এটা নরম হয়নি বেশ। এই দেখুন এভাবে ধরলেই বোঝা যাবে যে হ্যাঁ এটা সুন্দরভাবে শেপ হবে, তার মানে আমার রাখার দরকার নাই। আর ওই যে পেঁয়াজ মরিচ সব ভেজে নিয়েছি না, এই জন্য আর ভেজা ভেজা হবে না। এই যে দেখুন বন্ধুরা, কাটা সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন। এই যে বেশি রকম মশলা দিলে আসলে এই মাছের কাবাব বা টিকিয়া খেতে তেমন ভাল লাগে না। এই যে কখনোই ভুল করে এর মধ্যে কাবাব মশলা দিবেন না, বানানো মশলা দিবেন। জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ ভেজে নিয়ে দিয়ে দিবেন। বন্ধুরা, মজার বিষয় কি জানেন, আপনার মনেই হইতে পারে অনেক সময় কিন্তু কাবাব টিকিয়া ভাজতে গেলে মানে ভেঙে যায়, খুলে যায় অনেক সময়। আসলে এই জিনিসটা অনেকে জানে না। এই দেখুন আমি সুন্দরভাবে এখানে অল্প একটু দেখুন আটা বা ময়দা দিয়ে দিলাম, বা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার। এই যে বন্ধুরা, আর খুলবে না। এই কারিশমাটা অনেকে দেখায় না, ঠিক আছে, কি সুন্দরভাবে ভাজে কিন্তু ভাঙে না। কিন্তু আপনারা দেখে বানাইতে গেলে ভেঙে যায়, শেপ হয় না, খুলে যায়, এই হয় ওই হয়, নানান রকম। আমি আপনাদের কাছে কোনো কিছুই লুকোচুরি করি না, সব কিছুই মানে আপনাদের ভালোর জন্য করে দেখাই, যাতে আপনাদের খাবারটা নষ্ট না হয়। এত কষ্ট করে করবেন, পরে চুলাতে দেওয়ার পরে ভাজতে গেলে দেখবেন যে ভেঙে গেছে। তো দেখুন বন্ধুরা, 5 টুকরা লেজ আর 6-7টা আলু কতখানি খামিল হয়েছে দেখুন সুন্দরভাবে। এই যে আমি একটু মাখিয়ে রেখে দিব বন্ধুরা, তারপর শেপ করে আমি আপনাদেরকে দেখাবো, যে যে শেপ ইচ্ছা করে নেবেন। বন্ধুরা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেছেন, দেখুন আমি খুব সুন্দরভাবে এটা মাখিয়ে রাখছি। বাটিতে অল্প একটু পানি নিয়েছি আর একটা ট্রে নিয়ে নিয়েছি। তো যে বাসনটাতেই করবেন ওটাতেই করার চেষ্টা করবেন, এত বাসন নোংরা করার দরকার নাই। এখন সুন্দরভাবে আমি আঙুলটা ভিজিয়ে নিব। এই দেখুন হাতের এখানে একটু এভাবে মুছে নিব, এই যে। তারপরে দেখুন বন্ধুরা সুন্দরভাবে আমি আসলে বন্ধুরা আপনাদের মানে ভালো চাই যে আপনারা জানে কখনো কোনো কিছু বানাতে গিয়ে হলো না, মিস করলেন খাবারটা নয়। এই দেখুন বন্ধুরা এভাবে গোল করবেন, এভাবে এই যে চ্যাপটা করবেন, এই যে এই যে আপনার ইচ্ছা করলে এখন এর সাথে তিল বেকাম যাই হোক আপনার মন চাইলে, তবে এভাবে নর্মালভাবেই করবেন, ইনশাল্লাহ খুলবে না। এই যে বিসমিল্লাহ বলে বানাবেন বন্ধুরা। এই দেখুন হাতের তালাটা এভাবে সুন্দর করে বানাবেন। একবারে বানিয়ে ফ্রিজে ডিপে আধা ঘন্টার মতন রেখে দিবেন। তারপরে একটু শক্ত হয়ে গেলে ছাড়িয়ে বক্সে রাখবেন। বক্সে রেখে ভেজে ভেজে খাবেন। তবে আমি একবারেই ভেজে তুলবো, আমি বারবার ঝামেলা করবো না, আমার টাইম নাই। এই দেখুন বন্ধুরা, এই যে সুন্দরভাবে একটুখানি পানি, এই দেখুন গোল করার কোনো ঘোরাঘুরি নাই। এই যে মাঝারি সাইজ করে এই দেখুন সুন্দরভাবে করবেন, বেশি কিন্তু সময় লাগবে না, সেগুলো করে নিতে তেমন একটা সময় লাগবে না। এই দেখুন সুন্দরভাবে হয়ে গেল। এই যে বন্ধুরা একটু পানি নেবেন। এই যে আমি আপনাদেরকে কয়েকটা করিয়ে দেখালাম। আর তেল কিন্তু অবশ্যই চুলাতে টিপটিপা জালে, গ্যাসের চুলা হলে দিবেন, আর আগুনের চুলা হলে তো বন্ধুরা তেল তাতানো দেওয়ার কোনো ই নাই, অপশন নেই, কারণ অনেক আগুন, জাল কমিয়ে নেবেন। এই দেখুন বন্ধুরা এইভাবে এই যে ঝটপট তৈরি হয়ে গেল। এই যে আমি পাঁচ সাতটা আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি, তারপরে সেম একইভাবে আমরা করে নেব। বন্ধুরা আমি আপনাদের সুবিধার জন্য এভাবে দেখাচ্ছি। দেখুন একটা বড়াও নষ্ট হবে না। তেল, সরিষার তেল, ঘি, এটা সেটা কোনো দরকার নেই। এগুলা খাবার সিম্পলভাবে করলেই ভালো হয়। এই যে দেখুন এই যে বন্ধুরা, তো দেখুন আমি করে আপনাদেরকে ভেজে দেখাবো, তো অবশ্যই আপনারা আমার ভাজাটা দেখবেন। বন্ধুরা দেখুন আমি এখানে 12টা কাবাব তৈরি করে নিয়েছি, আমি ভেজে দেখাবো। আর এই দেখুন বাকিগুলো আছে, এই যে বাকিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এটা তৈরি করে আমি ডিপে রেখে দিব, পরে বাচ্চাদের ভেজে দিব। তো আজকের জন্য আমার এটাই যথেষ্ট, এটাই আমার 2 দিনের মতন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ বড় বড় করে করেছি, একটু বড় বড় করে করলে খেয়ে আত্মাটা ভরে যায়। আর দেখুন মানে কি সহজে আমি করে নিলাম, ভয় পাওয়ার কিছু নেই, এভাবে করবেন। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আমি আপনাদেরকে ভেজে দেখাবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ঈশা কিচেনের জন্য অনেক অনেক করে আপনারা দোয়া করবেন। আর প্লিজ বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার বন্ধু হয়ে আমার সঙ্গে আমার পাশে থাকবেন। তো প্লিজ এখন দেখুন বন্ধুরা, আমি মানে ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি ছড়ানো বাসন মানে প্যানে কেন ভাজছি, এটাতে ভাজার একটা কি বেনিফিট, মানে কাবাবগুলো উল্টানোর সময় সমস্যা হবে না। দেখুন আমি কি পরিমাণ তেল নিয়েছি, এর মধ্যে সরিষা দিয়ে গরম করতে দিয়েছি। এখন দিব, ঝটপট আমার মানে রান্না হয়ে যাবে। বিসমিল্লাহ। দেখুন বন্ধুরা, একবারে সুন্দরভাবে এই যে এখন দেখা যাক মানে কি হয়, পরিণাম মানে কষ্টের পরিণামটা বা ফলটা কি। তো বন্ধুরা দেখুন তেলটা কিন্তু হালকা জালে আমি তাতাতে দিয়েছিলাম, এখন একটু জালটা বাড়িয়ে দিব, কারণ এখন তো জাল বাড়াবো এই জন্য যাতে ঝটপট আমি ভেজে ফেলি, তাও মিডিয়াম আঁচ। এই যে দেখুন বন্ধুরা, একদম মিডিয়াম আঁচ দিয়েছি। তো দিয়ে কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন না, দিয়ে নাড়াচাড়া করতে গেলে কিন্তু ভেঙে যাবে। 2-1 মিনিট ওয়েট করবেন, মানে একটা পিঠ হওয়ার জন্য। তো একটা পাশ হয়ে গেলে আর একটা পাশ উল্টিয়ে দিবেন, 2-3 বার উল্টানোর পরে কাবাবটা হয়ে যাবে। কারণ মাছ সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, কাঁচার মধ্যে রইল কি ডিম। তো ডিমটাই তো কাঁচা, এটা ভাজার জন্য ডিমের গন্ধটা নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা অবশ্যই আপনারা জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ ভেজে গুঁড়া করে এর সঙ্গে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা আমার মনে হয় আমার এক পিঠ হয়ে এসেছে, যে ধীরে ধীরে এই দেখুন বন্ধুরা সুন্দরভাবে এই যে উল্টিয়ে দিবেন, এই দেখুন এক পিঠ হয়ে এসেছে। আস্তে করে ধীরে, হুড়াহুড়ি করবেন না। এই দেখুন একটার সাথে একটা লাগার দরকার নেই। দেখুন ছড়ানো বাসন সুন্দরভাবে হয়ে গেল। দেখুন এই দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে এক পিঠ হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আর ফুলছে কারণ ডিম দেওয়া আছে তো, এই যে। আর দেখুন ডিম আর অল্প একটু আটা, চালের গুঁড়া, ময়দা, কর্নফ্লাওয়ার, আপনি যেটা ইচ্ছা বন্ধুরা অবশ্যই দিতে ভুল করবেন না, তাহলে কিন্তু কাবাব ফুলে যাবে। যে কোনো কাবাবেই আপনারা এইভাবে অল্প একটু ময়দা বা আটা বা চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার, যেটা আপনাদের ইচ্ছা হয় <coughs> ওইটা একটু দিয়ে নেবেন, সঙ্গে ডিম দিবেন। অনেকের আবার ডিমে অ্যালার্জি আছে, ডিম খেতে পছন্দ করে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ময়দা, আটা, চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলেই চলবে। বন্ধুরা দেখুন অন্যগুলো হওয়া হয়ে এসেছে। এক সাইড করে নিয়ে আমি এই যে দুইটা আবার কাঁচাটা দিয়ে দিলাম, ওইটা হইতে হইতে আবার এগুলো আমি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, যারা একটু লাল লাল পছন্দ করেন লাল লাল করে ভাজবেন, যারা পোড়া পোড়া পছন্দ করেন পোড়া পোড়া ভাজবেন, আর যারা মানে মিডিয়ামভাবে ভাজলেই পছন্দ করেন, এই যে দেখুন কি সুন্দর চমৎকার মানে কাবাবের কালারটা হয়ে এসেছে। তো বন্ধুরা দেখুন এইগুলো হতে হতে আবার এই দুইটাও হয়ে আসবে, বেশি কিন্তু সময় লাগবে না। দেখুন আমার একটা কাবাবও কিন্তু আল্লাহর রহমতে নষ্ট হয়নি, আর দেখতে কি অদ্ভুত চমৎকার একটা কালার। আমার ওই পিঠটা হয়ে গেলে কিন্তু আমি কাবাবগুলি তুলে ফেলবো। তে মানে একটু কষ্ট করলেই কিন্তু মজাদার খাবার খাওয়া যায়। অনেক বাচ্চারাই মাছ খেতে পছন্দ করে না, তো মারা এভাবে কষ্ট করে মাছটা ছাড়িয়ে নিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিবেন, ডিপে রেখে দিবেন বানিয়ে। তারপরে আধা ঘন্টা পরে শক্ত হয়ে গেলে ওইটা খুলে খুলে তুলে নিয়ে একটা বক্সের মধ্যে টিস্যু পেপার দিয়ে রেখে দিবেন। যখন ইচ্ছা হবে টিফিনে বা দুপুরে ওদের ভেজে দিবেন। আর যদি মনে করেন যে না আমি কাঁচা রাখবো না, ভেজে রাখবো, ভাজার পরে ঠান্ডা করে ফ্রিজে ডিপে তুলে রাখবেন। শুধু গরম করে করে ওভেনে হোক বাসনে হোক যেখানে হোক গরম করে খাবেন। এই দেখুন বন্ধুরা খুব চমৎকারভাবে আমার এই কাবাবগুলো হয়ে গেছে। আমি এখন বন্ধুরা দেখুন আমার কাবাব কিন্তু হয়ে গেছে। দেখুন ধীরে আস্তে করে ধীরে ধীরে আমি এই যে তুলবো। বন্ধুরা দেখুন ধীরে ধীরে এই যে বিসমিল্লাহ বলে তুলে নেব। দেখুন অদ্ভুত কালার, চমৎকার একটা কালার। দেখুন বন্ধুরা এই যে হুড়াহুড়ি করবেন না, হুড়াহুড়ি করতে গেলে তেল ছিটে হাত পুড়ে যেতে পারে। এই যে দেখুন বন্ধুরা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো কষ্ট করলে দেখুন কি সুন্দর একটা খাবার, কে বলবে যে এটা মাছের কাবাব। সুন্দর দেখুন চমৎকার চমৎকার একটা কাবাব। এখন বন্ধুরা দেখুন আমার এই দুইটা কাবাবও আমি উল্টিয়ে দিব। এই যে সুন্দরভাবে এই যে ধীরে ধীরে, হুড়াহুড়ি করা যাবে না বন্ধুরা। দেখুন আমি এখন বাকি চারটা দিয়ে দেবো। আমি তো বললামই আমি 12টা ভেজে নেবো, আর বাকিগুলা ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দিব। এটা অন্য সময় বাচ্চাদেরকে টিফিনে বা বাসায় তৈরি করে খাওয়াবো। বন্ধুরা দেখুন আমার কাবাব হচ্ছে ভাজা শেষের দিকে। এই যে আর চারটা আছে, ভাবলাম যে সবগুলাই ভেজে নিয়ে আর ঝামেলা করার দরকার নাই, একবারে ভেজেই রাখি। এই যে সবগুলাই আমি একবারে ভেজে ফেলেছি। এই যে দেখুন বন্ধুরা, আর সঙ্গে আমি রান্না করছি ঘষা ডাল। তো ঘষা ডালটা আজকে আপনাদেরকে দেখাইনি, আর একদিন দেখাবো। তো দেখুন আমি ডালটা রান্না করে পাশেই রেখেছি, ডাল, সাজনার পাতার ভর্তা আর এরকম কাবাব। তো বন্ধুরা এই দেখুন আমি ঘষা ডাল রান্না করছি, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে সুন্দরভাবে অল্প একটু রান্না করছি, আমাদের দুপুরে হলে হয়ে যাবে। তো বন্ধুরা আমি অবশ্যই আপনাদেরকে একদিন ঘষা ডাল রান্না করে দেখাবো। এরকম ঘষা ডালের সঙ্গে মানে এরকম মানে মাছের কাবাব খেতে অপূর্ব স্বাদ, সঙ্গে লেবু শসা, আপনার যেটা মন চায় নিয়ে নেবেন।
বন্ধুরা দেখুন আমার মানে মাছের কাবাবগুলো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারগুলো দেখেও বুঝতে পারছেন। বিশ্বাস করুন, কালার যেমন দেখতে তেমন, খেতেও তেমন। এইভাবে আপনারা অবশ্যই কাবাব বানিয়ে খাবেন। দেখুন মাত্র 5টা লেজ আর 5-6টা আলু দিয়ে আমি 18টা কাবাব বানিয়েছি। ছোট ছোট করে বানালে আরও হতো, কিন্তু আমি একটু বড় করে করছি যাতে দুইটা খেলেই মানে খাবারটা পরিতৃপ্তিভাবে খাওয়া যায়, সঙ্গে ডাল রান্না, সাজনে পাতার ভর্তা। তো যাই হোক বন্ধুরা, এভাবে আপনারা মাঝে মাঝে খাবার তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে অবশ্যই বয়স্ক মানুষ আছে, ঝাল বিবেচনা করে দিবেন। আর যাদের ফ্যামিলিতে ঝাল খাওয়ার কোনো সমস্যা নেই, একটু ঝাল ঝোল করেই করবেন, খেতে অপূর্ব স্বাদ। তো প্লিজ বন্ধুরা, আপনারা এভাবে ঈশা কিচেনের মতো করে মাছের লেজ দিয়ে কাবাব বানিয়ে খাবেন। রুই ইলিশ মাছ বাদে মানে রুই, কাতল, মৃগেল, জাপানি যে কোনো মাছের লেজ দিয়ে আপনারা এভাবে সুন্দরভাবে মাছের কাবাব তৈরি করে ফেলবেন। তো বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।